নমস্কার সবাই, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না, হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছিলাম, বেশ ভালোই ঠান্ডা লেগে গেছিলো, গলা থেকে আওয়াজই বেরোচ্ছিলো না, তার জন্য আর রেকর্ডিংও করতে পারছিলাম না। তো আগের দিন তো জন্মাষ্টমী ভিডিও দেখেছিলাম, আজকে আমার রাধাষ্টমী ভিডিও দেখাবো। তো আমাদের আজকে রাধাষ্টমী প্রোগ্রাম বাড়িতে একটু করছি, কিন্তু আমাদের আজকে বাইরে প্রোগ্রাম আছে। বলেছিলাম যে রাধাষ্টমীতে একটা বাইরে যাওয়ার প্ল্যানিং রয়েছে, তো তার জন্য কিছু প্রসাদ মানে কিছু ভোগ আমি ঠাকুরকে নিবেদন করব, তার জন্য কিছু মালপোয়া আর একটু ছোলার ডাল পনির দিয়ে বানিয়েছি। অনেকেই অনেক কিছু নিয়ে যাবে, তো আমি এই দুটোই নিয়ে যাচ্ছি। একদম বাড়ির কাছাকাছি একটা জায়গায় অনুষ্ঠানটা হবে, মানে একটা ক্লাব ভাড়া করা হয়েছে, ওখানেই অনুষ্ঠানটা হবে। এই কদিন ধরে এমন শরীরটা খারাপ ছিল, চোখ মুখ একদম শুকিয়ে গেছে আমার, কারণ ঠান্ডা লাগলে দেখবেন ঠিকভাবে খেতেও পারছিলাম না, আর একদম খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। আর এখানে তো ডাক্তাররা কোনো রকম অ্যান্টিবায়োটিক দেয় না, সেই দু একটা ওষুধ প্যারাসিটামল আর একটা পুরানা ব্যথা ট্যাথার ওষুধ, এই দুটো খেয়ে আমাদেরকে রোগ সারাতে হয়। এরা একদম মানে অ্যান্টিবায়োটিক দিতে চায় না, খুব যখন সমস্যায় পড়ি তখন দেয়। আমার একটা বান্ধবী আছে, তার তো সিজার হয়েছে, শুনেছি তাকেও নাকি অ্যান্টিবায়োটিক দেয়নি, সে তো আমার ভীষণই মানে শুনেই কষ্ট লাগছিল। তো যাই হোক, একদম কাছে একটা ক্লাবে অনুষ্ঠানটা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের একদম গৌড়ীয় মঠের দীক্ষিত মানে প্রভুজি আছেন। তো ওনার সান্নিধ্যে আমরা আসতে পেরে আমরা ভীষণ মানে নিজেদেরকে ভাগ্যবান মনে করি যে দেশের এত বাইরে থেকেও আমরা একজনের এমন মানুষের সঙ্গে দেখা পেয়েছি যাতে আমাদের মনটাও সত্যি আনন্দিত হয়ে যায়। তো এই যেমন সবাই কিছু না কিছু বানিয়ে এনেছে, এখানে সব মানে অনেক মানুষ আজকে আসবে। তো এখন আমি রাধাকৃষ্ণের জন্য ভোগের থালা সাজাচ্ছি, সবার থেকে একটু একটু করে খাবার নিচ্ছি। তো সব এগুলো নিরামিষ এবং ভোগ দেওয়ার জন্যই আর কি উপযুক্ত, এই জন্য নেওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন মানে ইন্ডিয়ার এবং বাংলাদেশের লোকও এখানে আছে, তো বিভিন্ন আরও অনেক কান্ট্রির আছে, শুধু বাংলাদেশ বলবো না, ব্রিটেনের আছে, তারপর মিশরের আছে, অনেক কান্ট্রির লোক আছে, শ্রীলঙ্কা রয়েছে। তো ইন্ডিয়ার আমাদের এখানে রয়েছে গুজরাট, কেরালা, আর হচ্ছে আমি তো কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল। তো বিভিন্ন রকমের খাবার আছে নিবেদন হবে ঠাকুরের, বিভিন্ন ধরনের দেশের আর বিভিন্ন <laughs> রাজ্যের একসাথে ঠাকুরের প্লেট সাজানো হচ্ছে। এমনিতে আমরা ফল টল নিয়ে এসেছি ঠাকুরের জন্য, তাও ভোগ নিবেদন হচ্ছে যেহেতু সবাই ঠাকুরের জন্যই বানিয়ে নিয়ে এসেছে। আমি একটু ভোগের প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি। যদিও আমরা জন্মাষ্টমীতে রাইস মানে কোনো রকম অন্ন দিই না, কিন্তু অন্যান্য কালচারে সেটা দেয় বলে আমি সেটাও <laughs> যেহেতু নিয়ে এসেছি ভগবানের নামে, তাই আমিও সেটা দিলাম। কিন্তু আমরা তো খাই না মানে অন্ন রাধাষ্টমী বা কৃষ্ণ মানে অষ্টমীগুলোতে।
কিন্তু ভক্তি ভরে যেটা দেবেন ঠাকুরকে, ঠাকুর সেটাই গ্রহণ করবে। এটাই হচ্ছে আসল, মানে সবাই ভালোবেসে বানিয়েছে। যেমন সব মানুষজন আস্তে আস্তে শুরু করেছে আসতে। অনেক দিন পর এরকম একটা অনুষ্ঠানে আসার সুযোগ পেয়েছি, তো যে মানে মনটা আজকে সত্যি একটা অন্যরকম আনন্দ হচ্ছে আর কি। আর সবচেয়ে বড় কথা, অনেক দিন পর একটা শাড়ি পরার সুযোগ পেয়েছি, কারণ এখানে এসে শাড়ি পরার সুযোগই পাই না। কলেজের অনুষ্ঠান হয়, মাঝে মাঝে ইচ্ছে করে পরে যাই, কিন্তু তারপর আবার লজ্জাও করে যে শাড়ি পরে গেলে না সবাই না সব দেখে আমাকে, আর সবাই বলে, জিজ্ঞাসা করে are you from Indian, are you from India, এইসব বলে। আমার নিজেরও খুব একটা লজ্জা লাগে। তো যাই হোক, কীর্তন শুরু হয়েছে, চলুন আজকে কীর্তন শুনি, Finland এ কীরকম কীর্তন হয় আমাদের এখানে।
Of the gopis. She's the topmost gopi. वो तो गोपियों के बीच में वो जैसे रानी है, गोपियों का रानी है, राधा रानी है।
Yes.
Prabhu, why, why don't you go for lecture first and then do bhajan?
हाँ जी। Then we do more bhajans.
Yeah. No, not for bhajan, because we don't have time. <laughs> We have
And uh, that's why we have this available in our temple for darshan and also for us now today. And on the sides here, there's two manjaris, both on both sides, and these are like very of the closest uh, maid servants of, of Radha and Krishna. They actually even having access, even, you know, for example, we know the Lalita and Vishakha and Tungavidya and all these, all these uh, Sakhis who are like very dear friends of Shem, uh, Radharani. They, they are, you know, present in all kind of other pastimes with, with Radha and Krishna, but they don't have access to the Kunja Lila.
ভিতরে কথা হচ্ছে আর ছেলে চলে এসছে বাইরে, তো ওকে দেখতে এসেছি, কারণ এখানে প্রচুর প্রসাদ টোসাদ রয়েছে, এই খেলতে গিয়ে আবার এগুলো ফেলে না দেয়, সেই ভয়ে আমি আবার ছুটে এসেছি। তো এখন আমাদের এখানে কথা চলছে, এরপর আরতি হবে, ভোগ আরতি হবে, তারপর সব কীর্তন হবে, তারপর সবাই প্রসাদ পাবে।
सबसे पहले अर्पण अर्पणम करना, अर्पित करना। तो
Tässä niitä maasta ylös.
नहीं ei tarvitse. Nyt, voi, nyt on tota, tarkoitus itse asiassa nämä.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Krishna, Jaya Radhe, Jaya Radhe, Jaya Krishna. Hare Hare Jaya Radhe, Jaya Radhe, Jaya Krishna. Here the.